ইন্টারিম গভর্নমেন্ট একটা রোড ম্যাপ দিয়েছে এবং দুইটা ব্রডার ব্রড একটা টাইম লাইন দিয়েছে। একটা হচ্ছে যে যদি পলিটিক্যাল পার্টিগুলো মনে করে যে তারা খুব বেশি রিফর্ম চাচ্ছে চাবে না, তাহলে আমরা এই বছরের ডিসেম্বরের মধ্যে একটা ইলেকশন করব। আর যদি পলিটিক্যাল পার্টিগুলো মনে করেন যে না, এই ক্যাট এটা একটা ইন্টারিম গভর্নমেন্ট, একে দিয়ে আমি অনেকগুলো রিফর্মের কাজ করিয়ে নেই, আরও আমার রিফর্মটা লাগবে, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা আরও ছয় মাস আমরা সময় নিব। এবং আমাদের যে কাজটা, এই যে এই যে ইন্টারিম গভর্নমেন্টের কাজটা হবে ঠিক ফ্যাসিলিটেটর। আমাদের পুরো বাংলাদেশে একটা অনেস্ট ডিবেট হওয়া দরকার, ডায়ালগ হওয়া দরকার যে আমরা আমাদের যে আগামী একশো দুইশো বছরের পলিটিক্যাল সেটেলমেন্টটা কি হবে, আমরা কি কনস্টিটিউশন চাই, বা কনস্টিটিউশনের কি অ্যামেন্ডমেন্ট আমরা চাই, বা আমরা পলিটিক্যাল ফিলোসফি কি আনতে চাই, বা আমাদের ইয়াং জেনারেশন কি ধরনের গভর্নমেন্ট চায়, বা আমরা ইলেকশন ব্যবস্থাটা কিভাবে করব। সবাই যদি সর্বসম্মতিক্রমে একটা ঘোষণাপত্র অ্যাডপ্ট করেন তো আমরা will be, আমরা এর সাথে আছি। এই জিনিসটা আমরা আমাদের যে লাস্ট যেটা প্রেস কনফারেন্স হয়েছে সেটাই আমরা জানিয়েছি। পরিবারতান্ত্রিক ডাইনাস্টিক পলিটিক্স সব জায়গায় আছে। আপনি ট্রাম্পের দেখেন না, ট্রাম্প তার ছেলের ওয়াইফকে বানিয়ে দিয়েছেন রিপাবলিকান পার্টির প্রধান বানিয়ে দিয়েছেন, ঠিক না? তো অন্যান্য দেশেও কিন্তু এটা আছে যে ইয়েতে, বাট এটা তো সমস্যাটা পরিবারতান্ত্রিক না, সমস্যাটা হচ্ছে যে পরিবারটাকে, পরিবার যখন একটা রাজতন্ত্র প্রতিষ্ঠা করেন, পাঁচ তারিখ দুপুর সাড়ে বারোটা বা একটার দিকে শেখ হাসিনা পালিয়ে যান, এরপরের থেকে আট তারিখ সন্ধ্যা পর্যন্ত যে টেক ওভারের মানে ওথ টেকিংয়ের আগ পর্যন্ত দেশে কোনো সরকার ছিল না। তো ওই সময় আমরা যেটা জানতে পারছি সেটা হচ্ছে ওই সময় বেশিরভাগ লোক পালিয়ে আছে। আমরা এই এই ইন্টারিম গভর্নমেন্ট টেক ওভার করার পরে পুলিশকে যখন আবার তাদের ডিউটিতে ফিরিয়ে আনা হলো, তারপরে এই বিষয়টি নিয়ে আমাদের সবচেয়ে টপ প্রায়োরিটি ছিল, এই লোকগুলো কই গেল, এরা কি দেশে আছে নাকি পালিয়ে গেছে। পনেরো বছরে হাসিনা একটা পুরো শেখ রাজতন্ত্র করলেন, হ্যাঁ, যে ওদের ওই আরবের শেখদের ছিল হলো তেল, আর ওনাদের কি ছিল আল্লাহ জানে। তো ওই তো তো ভয়াবহ একটা একটা রাজতন্ত্র, কারো কোনো মুখে কথা বলার কোনো অধিকার নাই, কারো কিছু ইকোনমিকে যে যার মতো লুট লুটপাট করছে। আপনি সারা বাংলাদেশ জুড়ে আপনি চার পাঁচ হাজার আপনি মুরাল তৈরি করে ফেলেন, কোনো হিসাব নাই। আমরা এখনও হিসাব নিচ্ছি, একটা তো একটা দিয়েছে যে বারোশো কত, এটা আরও হবে। একটা আপনি পুরো পদ্মা ব্রিজের উপরে তার তার এবং তার বাবার একটা বড় মুরাল, ওটার কত একশো সতেরো কোটি টাকা।
কেন ইমাজিন that, মানে এটা কোন দেশে আছি, তো ভাবতেই তো গা শিরে শিরে যায়। আপনি কি সাইফুজ্জামান চৌধুরী তার নিজের কারণে এই পুরো কর্ণফুলীর নিচের দিয়ে টানেল নিয়ে গেলেন বারো হাজার কোটি টাকার, ওইটা ওইখানে আপনি নিয়ে আনোয়ারা কই যাচ্ছেন? আপনি কি হেভেনে যাচ্ছেন নাকি আপনি চিটাঙের রোডে যাচ্ছেন? মানে একটা লোক রিপোর্ট করে না। আপনি দেখেন, আমরা কিন্তু দেখতেছিলাম যে আমরা একটা ভয়াবহ একটা ইয়েতে, তো এই যে একটা সমাজ ব্যবস্থা, এমন একটা ভায়োলেন্ট একটা ব্রুটাল একটা ডিক্টেটরশিপ, একটা করাপ্ট ডিক্টেটরশিপ থেকে আমরা এই গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট, আমরা মানে ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা নিল।
জি,
একটা জায়গায় আমরা মাইনাস করতে চাই, যারা জুলাই আগস্টের খুনে জড়িত ছিল তাদের এই দেশের কোনো পলিটিক্স করার কোনো রাইট নাই।
আমি মনে করি।
যারা গুমে জড়িত, যারা খুনে জড়িত, যারা বাংলাদেশের থেকে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার সাইফন অফ করেছে, বিদেশে পাচার করেছে, দেশটাকে ফোকলা করেছে, এবং এই যে আজব আজব ইয়ে মানে ভয়ানক রকমের ডেভেলপমেন্ট প্রজেক্ট করে লুটপাট করেছে, তাদেরও এই দেশে রাজনীতি করার কোনো অধিকার নাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।